একটুতেই মাথা গরম হয়ে যায় আপনার, অথবা হঠাৎ কোনো দুর্ঘটনা মানসিকভাবে বিধ্বস্ত করে দিয়েছে, অন্যের অপমানজনক আচরণ মানতে কষ্ট হচ্ছে, এর পিছনে কিন্তু আপনার দৃষ্টিভঙ্গিও অনেকটা দায়ী। তাই এইসব ঘটনা থেকে নিজেকে বাঁচিয়ে তুলতে আজকের এই ভিডিও, কি করে সুখী হব, how to be happy. মনের অশান্তি দূর করে ভালো থাকার চারটি সহজ উপায় জেনে নিন। নাম্বার ওয়ান, মনকে শান্ত রেখে নিজের কাজে মন দিন। নিজের মনকে শান্ত রেখে কাজের মধ্যে ডুবে যেতে হলে প্রথমেই যা প্রয়োজন তা হলো আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন। পদ্ধতিটা আহামরি কিছু না, নিয়মিত সজাগ থেকে কিছু অভ্যাস তৈরি করতে পারলেই আপনি আপনার দেখার পদ্ধতি পাল্টে ফেলতে পারেন আর বেরিয়ে আসতে পারেন যে কোনো অবাঞ্ছিত ঘটনা থেকে। নাম্বার টু, ইতিবাচক ভাবনা। সবসময় চেষ্টা করুন আপনার চারপাশে বা আপনাকে নিয়ে ঘটে চলা ঘটনাগুলোতে প্রথমেই জড়িয়ে না পড়তে, তা নিয়ে কিছু সময় ভাবতে, সব দিক বিচার করে সেই ঘটনা সম্পর্কে নিজের মনে সিদ্ধান্ত নিন ও জানান। না ভেবে মন্তব্য বা সিদ্ধান্ত নেওয়ার ফল সুফল বয়ে আনে না। ভাবার সময় সব দিক বিচার করুন। নিজের মতো করে ভাবলে বা নিজের স্বার্থ দেখলে অনেক ক্ষেত্রেই কিন্তু পরিস্থিতি জটিল হয়ে ওঠে, যা আপনার ক্ষতিকর। নাম্বার থ্রি, ঘুরে দাঁড়ান। জীবনে কোনো পরিস্থিতিতেই মুষড়ে পড়বেন না, কোনো দুর্ঘটনাতেই হেরে যাবেন না। জীবনে কোনো ঘটনা ঘটলে যদি ভেবে থাকেন আপনার পক্ষে উঠে দাঁড়ানো সম্ভব নয়, সেটাও কিন্তু ভুল। যে কোনো ঘটনা আমাদের জীবনে ঘটে যাতে সেই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি, সেই শিক্ষাই আপনাকে উঠে দাঁড়াতে সাহায্য করবে। তাই যে কোনো ঘটনা ভালো হোক বা মন্দ হোক, তাদের আপনার জীবনে ঘটতে দিন। তাদের মাধ্যমেই আপনার শিক্ষা পরিপূর্ণ হয়ে উঠবে। নাম্বার ফোর, প্রতিক্রিয়াশীল হবেন না। সব ক্ষেত্রে সব স্থানে আপনার মতামতের গুরুত্ব নাও থাকতে পারে, তাই চেষ্টা করুন যেখানে গুরুত্ব নেই সেখানে মতামত না জানানোর। আপনার মতামত যদি কোনো পরিবর্তন ঘটাতে না পারে, তবে সেক্ষেত্রে তার কিন্তু কোনো দামই রইল না। যে কোনো সামাজিক সমস্যার ক্ষেত্রে একই কথা খাটে। তাই চেষ্টা করুন জীবনের সাফল্যের মুহূর্তগুলো সীমিতভাবে উদযাপনের, যাতে করে কখনোই অতিরিক্ত আত্মবিশ্বাস সৃষ্টি না হয়। অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদের চোখে কাপড় পরিয়ে রাখে, দূরে সরিয়ে রাখে বাস্তবকে, আর আমরা হোঁচট খাই ঠিক তখনই। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ পাল্টায়, পাল্টায় প্রযুক্তি ও পৃথিবী। তাই পাল্টাতে হবে দেখার চোখও। দেখার পদ্ধতি না পাল্টালে অনেক সময়ই আপনি আসল সত্যকে উপলব্ধি করতে পারবেন না। অপেক্ষাকৃত লঘু ঘটনাগুলোয় নিজেকে জড়িয়ে ফেলে নষ্ট হয়ে যাবে জীবনের অনেকটা সময়। তাই দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন জরুরি, আর তা সম্ভব জীবনে সব রকম পরিস্থিতিকে স্বাগত জানানোর মাধ্যমেই।